এই মুহূর্তে আমরা ফুল ফ্যামিলি চলে আসছি ফয়সাল মামাদের বাসায়। আজকে সন্ধ্যায় তাদের বাসায় আমাদের ইনভাইট ছিল, আর অনেক ফ্যামিলি আসছে। তো আজকে সন্ধ্যায় তাদের বাসায় পাটিসাপটা পিঠা আর ভুনা খিচুড়ির আয়োজন করা হয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি দুপুরবেলার রান্নার আয়োজন নিয়ে। তো আজকে দুপুরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর এই মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়াটা হচ্ছে আমার গাছের মিষ্টি কুমড়া। আমি উইন্টার সিজন আসার আগেই মিষ্টি কুমড়াটা ছিঁড়ে এনে ঘরে রেখেছিলাম। আর এই পাশে নিয়েছি মলা মাছ। এটা হচ্ছে আজকে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো আমি মাত্র পানিতে ভিজালাম, অলরেডি ছুটে গেছে। আর এই পাশে বসিয়েছি গরুর মাংস। আজকে দশ দিন যাবৎ শুধু মাংসই খাওয়া হচ্ছে। তো ডিসেম্বর মাস হচ্ছে নাতালের মাস, সেজন্য আমার হাজবেন্ড এবং বাচ্চাদের তো সতেরো দিনের জন্য ফেরিয়ে চলতেছে। তো তারা যেহেতু সতেরো দিনের জন্য ছুটি কাটাচ্ছে, তাই বিভিন্ন জায়গায় গ্রিল পার্টি, বিভিন্ন বাসায় খাওয়া দাওয়া, নিজেদের বাসায় খাওয়া দাওয়া, প্রচুর মাংস খাওয়া হচ্ছে। এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তার জন্য হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আমি তেলের ভিতরে দিয়ে বিভিন্ন রকমের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন তার মধ্যে চিংড়ি মাছ দিয়ে আবার ভালো করে কষাচ্ছি। এটা সম্পূর্ণ ভালো করে কষানোর পরে এর ভিতরে আমি কেটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দিব। আর আমার হচ্ছে এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া তরকারিটা খুবই পছন্দের একটা খাবার। আমি এই তরকারিটা খুবই পছন্দ করি। আর আমার নিজের গাছের মিষ্টি কুমড়া তো লাস্ট দুইটা ছিল, তার মধ্যে আজকে একটা রান্না করতেছি। এখন চিংড়ি মাছের ভিতরে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে এর মধ্যে ঝোল দিয়ে দিব। আর এই মিষ্টি কুমড়া তরকারিটা শুধুমাত্র আমার জন্য রান্না করা হচ্ছে, কারণ আমার হাজব্যান্ড মিষ্টি কুমড়া সে কোনোদিনও খায় না, তার এটা কোনোদিনও পছন্দ না। তো এটা যেহেতু আমি খাবো, তাই আমার জন্য মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না করতেছি, আর তাদের জন্য তো গরুর মাংস রান্না করে রেখেছি। তো গাইস, এই মুহূর্তে চলে আসলাম ফয়সাল মামাদের বাসায়। তো কিছুক্ষণ আগেই মামা ফোন দিয়ে বলতেছিল তাদের বাসায় আসার জন্য। তো আমরা মাত্রই মামাদের বাসায় আসলাম, আর এসে দেখি অন্যান্য বাসার মামিরা সবাই মামাদের বাসায় এসেছে। তো আজকে মামাদের বাসার বাহিরে গরুর মাংস দিয়ে vunakhichori রান্না করা হচ্ছে। আর মামি হচ্ছে সবার জন্য অনেক অনেক পাটিসাপটা পিঠা বানিয়েছে, যদিও সেগুলো আমার ভিডিও শুট করা হয়নি। তো আজকে সন্ধ্যায় আমরা মামিদের বাসায় খাওয়া দাওয়া করব, সেজন্যই আমাদের আসতে বলা হয়েছে। আর এই উইন্টার সিজনে তো সবার তেমন বের হওয়া হয় না, তো এমন টুকটাক আয়োজনে সবার সাথে দেখা হলে খুব ভালোই লাগে। তো গাইস, তৈরি হয়ে গেল গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আর এখন মুনমামি সবার জন্য প্লেটে বেড়ে নিচ্ছে। তো লাকড়ির চুলায় vunakhichori রান্না করার সময় বাইরে প্রচুর ঠান্ডা ছিল, তাই আমি আর বাইরে গিয়ে ভিডিও শ্যুট করিনি। আমি রুমের ভিতরে বসে মামিদের সাথে গল্প করছিলাম। তো আজকে কিন্তু মুনমামি সবার জন্য অনেক পাটিসাপটা পিঠাও বানিয়েছিল। তো এই যে দেখো সবাই বসে এখানে গল্প করতেছে আর সঙ্গে পাটিসাপটা পিঠাও খাচ্ছে। উইন্টার সিজনে সন্ধ্যাবেলা এরকম গরম গরম খিচুড়ি হলে আর কি লাগে বলেন, সঙ্গে যদি এই যেরকম রসুনের আচার থাকে। তো মামি হচ্ছে আমাদের খিচুড়ির সঙ্গে সবাইকে আবার রসুনের আচারও দিচ্ছিল।
তো এই আচারটা কিন্তু খুবই মজা। হঠাৎ করেই ফোন করে ফয়সাল মামা আমাদের সবাইকে আসতে বলেছে, তাদের বাসায় আজকে সন্ধ্যায় কিছু নাস্তার আইটেম করবে সেজন্য। তো আজকে সন্ধ্যায় তাদের বাসায় নাস্তা হিসেবে ছিল ভুনা খিচুড়ি আর পাটিসাপটা পিঠা। তো আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি মুন মামি এবং ফয়সাল মামাকে এত সুন্দর আয়োজনের জন্য। আর আমি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে, আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।